গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমার দাদাভাই মাঠে চলে এসেছে, যেহেতু কালকে তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো যে তোমার দাদাভাই জাল বসিয়েছিল মাঠে, তো জালটা আজকে তুলতে এসছে সকালবেলা। আর আজকে জালে একটাও মাছ লাগেনি বন্ধুরা, তাই তোমার দাদাভাই জালটা উঠিয়ে নিচ্ছে, বাড়ি নিয়ে চলে যাবে, নাহলে সাপ টাপ লেগে যাবে বলে এই জন্য জালটা সুন্দর করে ধুয়ে উঠিয়ে নিচ্ছে, তো বাড়ি নিয়ে চলে যাব। আর এই যে মাঠ, তোমার দাদার সাথে মাঠে গেছিলাম, মাঠ থেকে চলে এসেছি। আর এখন বাড়ির বাসি কাজগুলো আমি করে নেবো এক এক করে। আগে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে গ্যাসটা আর গ্যাস টেবিল, ডাইনিং টেবিল এগুলো আগেই মুছে নিয়েছিলাম আমি। এখন পরিষ্কার করে রান্নাঘরটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর এঁঠো বাসনগুলো বের করে রেখেছি, এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে যাব তারপরে ধুতে। আগে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপরে বাসনগুলো ধুতে যাব। আর পরপর 3 দিন পর আজকে বৃষ্টি মানে রোদ উঠেছে, বৃষ্টি হয়নি আজকে। তো আজকে রোদটা দেখে খুব ভালোই লাগছে দেখতে। আর এই যে কলপাড়ে বাসনগুলো নিয়ে চলে এলাম মাজার জন্য। তো এই যে বাসনগুলো আগে আমি মেজে নেব। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে আমি রান্নাঘরে চলে যাব, তারপর গোয়াল ঘরগুলো পরিষ্কার করে দিয়ে স্নান টান করে নেব। তো এই যে আমার বাইরের সমস্ত, ঘরের বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, তারপর স্নান টান করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর ভিডিও করা হয়নি। তো এই যে রান্নাঘরে এসে ভাতটা চাপিয়ে দিয়ে এই যে আমি চলে এসেছি সবজিগুলো কাটতে। আর তোমার দাদাভাই আজকে বাজারে গেছিলো, তো সবজি টবজি নিয়ে এসছে। আর এই যে ফুলকপি নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। তো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে। আর বাঁধাকপি নিয়ে এসছে, তো বাঁধাকপি মাছের চর্বি দিয়ে চচ্চড়ি হবে, চর্বিও নিয়ে এসছে তোমার দাদাভাই। আর আমি আনাজটা কেটে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, যেহেতু কদিন আগে বন্যা হয়েছিল, তারপরে আবার এই যে পরপর 3 দিন বৃষ্টি হওয়ার জন্য মানে চাষিদের আনাজ সব নষ্ট হয়ে গেছে, তাই আজকে আনাজের প্রচুর দাম। তোমার দাদাভাই এসে বললো বাড়িতে, এই জন্য অল্প অল্প করেই বাজার নিয়ে এসছে। আর এই যে ফুলকপিটা দেখতে পেলেই একটা ফুলকপি 40 টাকা নিয়েছে, তার মানে বুঝতে পারছো আনাজের কত দাম। যেহেতু চাষিদের মানে সবজি সব নষ্ট হয়ে গেছে, তাই আনাজের প্রচুর দাম হয়ে গেছে। তাই এখন মনে হচ্ছে আর যেন আনাজ কিনেই খাওয়া যাবে না, কিন্তু আনাজ ছাড়া তো আর খাওয়া যায় না, তো অল্প স্বল্প আনাজ তো কিনতেই হবে বাড়িতে। তো আমার আনাজগুলো সব কাটা হয়ে গেছে, সবজিগুলো। তো এই যে আমি এখন বাঁধাকপিটা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হোক। তো আমার বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। তো বাঁধাকপিটা নামিয়ে দিয়ে আমি কড়াটা ভালো করে ধুয়ে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তো এবারে মাছটা আমি ভাজবো। তো কড়াইয়ে তেলটা দিয়ে যে মাছে আমি নুন দিয়ে দিচ্ছি।
আর এই যে হলুদও দিয়ে দেবো আমি। তো এই যে হলুদটাও দিয়ে দিলাম। তো এবার নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে আমি মাখিয়ে নেব। তো নুন হলুদ দিয়ে আমার মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে তেলটাও গরম হয়ে গেছে, তাই এক এক করে আমি মাছটা এবার তেলে দিয়ে দেবো এবং ভালো করে এপিট সেপিট লাল করে ভেজে নেব। এই তোমরা দেখতে পাচ্ছ আমি মাছ এক এক করে দিয়ে দিচ্ছি তেলে। তো আমার মাছটা এক পাশ ভালো করে ভাজা হোক, তারপরে এই যে মাছটা দেখো তেলে দিয়ে দিয়েছি আমি। তো মাছটা ভাজা হয়ে যাক, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। আর এবারে যে মাছের মাথাটা ছিল, মাছের মাথাটাও তেলে দিয়ে দিয়েছি। তো মাছের মাথাটাও ভালো করে ভেজে নিই। এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। তারপরে তোমার দাদাভাইয়ের চর্বি নিয়ে এসেছিলো আর একটু ফটকা ছিল, তো ওইগুলোও দিয়ে দেবো তেলে ভাজার জন্য। আর যেহেতু মাছের ফটকা আছে, তো মাছের ফটকা প্রচুর ফাটে, এই জন্য দিয়ে আমি সরে গেছি তাড়াতাড়ি, না হলে তেল টেল ছিটকে আসবে। এই যে মাছের তেল আর ফটকাটা দিয়ে দিলাম তেলে। তো আমার ভালো করে সেটা ভাজা হয়ে গেছে। যেহেতু মাছের চর্বি থেকে অনেকটাই তেল বেরিয়েছে, সেই তেলে আমি মশলা দিয়ে দিচ্ছি বাঁধাকপি চচ্চড়িটা করবো বলে। তো মশলাটা যে আগে থেকে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নেব মশলাটা। আর অল্প মশলা রাখবো, যেহেতু ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব, তাই হাফ মশলা বাঁধাকপি চচ্চড়ির জন্য দিয়ে দিলাম আর হাফটা রেখে দিয়েছি। এই যে মশলাটা দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে আমার। তো এবারে যে বাঁধাকপিটা দিয়ে দিলাম আমি। তো বাঁধাকপিটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যেহেতু বাঁধাকপিটা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি, তাই তাড়াতাড়ি বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা আমার। তো এই যে দেখো কত সুন্দর আমার বাঁধাকপিটা হয়ে গেছে রান্না। তো এবার বাঁধাকপিটা আমি নামিয়ে নেব। তো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। তো এবার এই যে সেই তেলে যেহেতু ফুলকপিটা একটু ভাপিয়ে রেখেছিলাম, তাই তেল দিয়ে ফুলকপিটা একটু ভেজে নেব আমি। যে ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে, সেই তেলে আর দেখানো হয়নি। সেই তেলে আমি মশলাগুলো, যে মশলাগুলো ছিল মশলাগুলো দিয়ে দিলাম আমি। আর মশলা তো জানো, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বেটেছিলাম আমি। তো সেই মশলা দিয়ে আজকে ফুলকপি আলু ঝোল করব। বাঁধাকপি চচ্চড়ি হয়ে গেছে, এবার ফুলকপি আলুর ঝোলটাও হয়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তারপর তার মধ্যে আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই যে ফুলকপি আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর করে কষানো হয়েছে ফুলকপি আলুটা আমার। তারপরে এই যে জল দিয়ে দিচ্ছি অল্প করে, যেহেতু ফুলকপি আলুটা একটু আগেই ভাপিয়েছিলাম, তো বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে। তো এই ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো।
তো মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। তো এই যে আমার ঝোলটা হয়ে গেছে, তো ঝোলটা এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরের জন্য আমার এই রান্না বান্না, তো আমার রান্না বান্না কমপ্লিট। তো এই দেখো আমি কী কী রান্না করলাম। এই যে বাঁধাকপি চচ্চড়ি আর ঝোল, দেখো কত সুন্দর লেগে দেখতে হয়েছে, কালারগুলো খুব সুন্দর হয়েছে। তোমার দাদাভাই আর আমি খেতে বসে গেছি। তোমার দাদাভাই স্নান করে চলে এসেছে, আর আমার ছেলে তো আজকে স্কুলে গেছে, যেহেতু কদিন বৃষ্টির জন্য যেতে পারেনি, আর আজকে বৃষ্টি না হওয়ার জন্য ও স্কুলে গেছে। আর এই জন্য তোমার দাদাভাই আর আমি একা খেতে বসেছি। আর এই যে বাঁধাকপি চচ্চড়ি আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি, তোমাদের তো বললাম আমি। আর আজকে তোমার দাদাভাই রুই মাছ নিয়ে এসেছিলো, তো রুই মাছ দিয়ে আজকে ঝোল করেছি। আর আজকে চচ্চড়িটা যেহেতু চর্বি দিয়ে করেছি, খুব সুন্দর লাগলো খেতে বন্ধুরা। মাছের চর্বি দিয়ে করেছি চচ্চড়িটা, না হলে আবার ভাববে কী চর্বি দিয়ে করেছি। তো তোমার দাদাভাই বলছে যে খেতে ভালো হয়েছে, দুজনে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। ছেলে থাকলে ভালো হয়, কিন্তু আজকে একাই দুজনেই খেতে হচ্ছে, যেহেতু ছেলে নেই। আর ওর জন্য খাবার দাবার বেড়ে রেখে দিয়েছি। আর তোমার দাদাভাই বাজার থেকে আজ লঙ্কা নিয়ে এসেছিলো, লঙ্কাগুলো খুবই রাগ। তোমার দাদাভাই যে খেয়েছে বলছে লঙ্কাগুলো কী রাগ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবারে এঁঠো বাসনগুলো যে গুছিয়ে নিচ্ছি আমি, দিয়ে লাতাটা দিয়ে দিলাম। তারপরে এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে চলে যাব ধোয়ার জন্য। তো লাতাটা দিয়ে নিয়ে, আর এই যে এদিকে দেখতে পাচ্ছ ভাত বেড়ে রেখেছি আমার ছেলের জন্য। আমার ছেলে একটু পরেই চলে আসবে, দিলে ও খাবে। তো এই যে লাতা দিয়ে দেওয়া হয়ে গেছে, কলপাড়ে বাসনগুলো আমি নিয়ে চলে এলাম। তো বাসনগুলো এবার ভালো করে মেজে আমি ধুয়ে নিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে, এবং আমার পাশে থাকবে। আর অনেকে চ্যানেল ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থেকেও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।